উফ, চোখটা কি জ্বালা করছে বাবা। রাস্তায় বেরোলেই চোখ জ্বালা, বাতাসে ভাসমান ধূলিকণা থেকে চোখকে কিভাবে বাঁচাবে? Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। অনেক সময় দেখবে রাস্তায় বেরোলেই আমাদের চোখ জ্বালা করে, কি কারণ বুঝে উঠতে পারি না। একে তো সারাদিন কম্পিউটার ল্যাপটপে কাজ, তার উপর আবার দূষণের পাল্লাও ভারী। তাই কাজ তো কমানো যাবে না, মানে ল্যাপটপে বা কম্পিউটারের কাজ তো কমানো সম্ভব নয়, তার পাশাপাশি দূষণের মাত্রাও কমানো সম্ভব নয়। এই মতো অবস্থায় চোখকে কিভাবে ভালো রাখবে সেই বিষয়ে কিন্তু আজকে আমার ভিডিওটা। তবে একটা জরুরি কথা বলে রাখি, যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা কিন্তু প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এই শীতকালে কিন্তু একে শুষ্কতা, তার উপর বাতাসে এই ভাসমান ধূলিকণা বা রাসায়নিক কণা অনেক সময় কিন্তু আমাদের নাক মুখ দিয়ে ঢুকে অনেকেরই দেখবে হাঁচি কাশির মতো সমস্যা বাড়িয়ে দেয়। আবার অনেকক্ষণ রাস্তায় থাকলে দেখবে চোখ জ্বালা করে এবং চোখ দিয়ে কিছুক্ষণ পর জলও পড়তে থাকে এবং সেই চোখ জ্বালা সহজে কমে না। আবার বাড়ি ফিরে কিছু পড়তে বসলে বা টিভি দেখলে দেখবে এই সমস্যা আরও বেড়ে যায়। তাই কিভাবে চোখের যত্ন নেওয়া যায় সেই বিষয়ে আজকে আমার ভিডিওটা। চলো তাহলে ভিডিওটা শুরু করি। ভাসমান ধূলিকণা ও অতিসূক্ষ্ম ধূলিকণাই শুধু নয়, যানবাহনের ধোঁয়ায় নাইট্রোজেন ডাইঅক্সাইডের মাত্রাও বিপজ্জনক হারে বাড়ছে। ওই ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণাগুলি খুব সহজে মিশে যেতে পারে বাতাসে। বাতাসে ধূলিকণাকে আশ্রয় করে এগুলি দূষণের মাত্রা বাড়িয়ে তোলে। তাছাড়া গাড়ির ধোঁয়া, কলকারখানা থেকে নির্গত ধোঁয়া থেকে কার্বন মনোক্সাইড, সালফার ডাইঅক্সাইডও মিশছে বাতাসে। এই গ্যাসগুলি বাতাসে অ্যাসিডিক যৌগ তৈরি করে, যা চোখে ঢুকলে চোখ জ্বালা করতে থাকে। শীতের এই সময়টা ব্যাকটেরিয়া, ভাইরাসের সংখ্যাও বেড়ে যায় বাতাসে, যা ধূলিকণাকে আশ্রয় করে চোখ, নাক, মুখ দিয়ে শরীরে ঢোকে। সে কারণেও চোখের সংক্রমণ ঘটতে পারে। বিশেষ করে চোখের উপরিভাগে কর্নিয়া এবং চোখের সংক্রমণ হওয়ার ফলে অ্যালার্জি, কনজাংটিভাইটিস এই সময় বেশি দেখা যায়। এবার আসা যাক চোখ বাঁচাবে কিভাবে। বাইরে তো আমাদের বেরোতেই হবে, বাইরে বেরোলে কিন্তু অবশ্যই তোমরা সানগ্লাস ব্যবহার করবে। কন্ট্যাক্ট লেন্স কিন্তু না ব্যবহার করাই ভালো, কারণ এতে সংক্রমণের ঝুঁকি বাড়বে। আর দূষণের ফলে কিন্তু আমাদের অনেকেরই ড্রাই আইয়ের সমস্যা দেখা দেয়। তোমরা অবশ্যই কিন্তু যে চক্ষুরোগ বিশেষজ্ঞ আছে তার পরামর্শ নিয়ে I drop ব্যবহার করবে।
আর চোখে চুলকানি হলে কিন্তু চোখ চুলকাবে না বা চোখ ঘষাঘষি করবে না, তার বদলে ঠান্ডা জলে ঝাপটা দিতে পারো। আর বেশি পরিমাণে তোমাদের কিন্তু জল খেতে হবে, শরীর যাতে ডিহাইড্রেট না হয়ে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। আর তরল খাবারও পারলে ডায়েটে রাখবে। এছাড়া রোজ এমন খাবার ডায়েটে রাখবে যাতে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেমন সবুজ শাকসবজি, বাদাম, মাছ, গাজর, ব্রোকলি বেশি পরিমাণে রাখবে, তাহলে উপকার পাবে। এছাড়া ভিটামিন সি যুক্ত ফল যেমন কমলালেবু, পেয়ারা, পেঁপে রাখতে পারলেও কিন্তু তোমরা উপকৃত হবে। আর চোখে যদি খুবই চুলকানি হয়, চোখ লাল হয়ে যায় বা চোখ ফুলে যায়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবে।